মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি প্রতিনিয়ত পাল্টাচ্ছে। গাজার যুদ্ধ, ইয়েমেনি হুতিদের আক্রমণ, লোহিত সাগরের সংঘর্ষ, ইরানের পারমাণবিক কর্মসূচি, সবকিছু মিলিয়ে এই অঞ্চল বিশ্বশক্তিগুলোর প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এর মধ্যেই সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে ইরানকে রাশিয়ার সম্ভাব্য সামরিক ঘাঁটি স্থাপন এবং ইরাককে আধুনিক অস্ত্র বিক্রির প্রস্তাব। এই ঘটনা কেবল ইরাকের অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে বদলে দিতে পারে। 2011 সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়া সেখানে সামরিকভাবে সক্রিয়। তারা S-300 ও S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান ও সেনা মোতায়েন করলেও অদ্ভুতভাবে ইসরায়েলি হামলা ঠেকাতে তেমন কার্যকর ভূমিকা নেয়নি। বরং উল্টোভাবে ইসরায়েলি F-16 বারবার সিরিয়ার ভেতরে ইরানি ঘাঁটি, অস্ত্রভান্ডার এবং আইআরজিসির অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বারবার দাবি করেছিলেন ইরানকে গোলান মালভূমির কাছে ঘাঁটি স্থাপন করতে দিতে চান, কিন্তু রাশিয়া সরাসরি আপত্তি জানায়। এভাবে রাশিয়া কার্যত ইসরায়েলের হয়ে মধ্যপ্রাচ্যে একটি অদৃশ্য চাল হিসেবে কাজ করেছে। এমনকি 2023 সালে জুন মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রকাশ্যে ঘোষণা দেন যে ইসরায়েলের ভেতরে থাকা প্রায় 20 লাখ রুশ ভাষী ইহুদির নিরাপত্তা রাশিয়ার দায়িত্ব। তিনি বলেন, কোনো অবস্থাতেই তাদের একা ফেলে দেওয়া হবে না। ইসরায়েলি সামরিক মহলে প্রচলিত ধারণা হলো, রাশিয়া ইরানের কাছে যে প্রতিরক্ষা প্রযুক্তি দিয়েছে তার গোপন তথ্য ইসরায়েলের সঙ্গে ভাগাভাগি করেছে। ফলে ইরানের শক্তি কার্যত আংশিকভাবে নিরস্ত্র হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র যখন ধাপে ধাপে ইরাক থেকে সেনা সরিয়ে নিয়েছে, তখন দেশটির ভেতরে একটি বাফারিং জোন তৈরি হয়েছে। এই জায়গাটা ইরান প্রভাবিত করতে চাইলে ইসরায়েল কৌশলে সেখানে রাশিয়াকে পাঠিয়েছে বলে অভিযোগ উঠেছে। ইরান সম্প্রতি ইরাককে আধুনিক অস্ত্র বিক্রি শুরু করেছে, ইরাকি সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে। এতে ইসরায়েলের জন্য নতুন নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, কারণ ইরাক হয়ে ইরানি অস্ত্র ও যোদ্ধারা সরাসরি সিরিয়া এবং গোলান মালভূমিতে প্রবেশ করতে পারে। এই প্রেক্ষাপটে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু জরুরি ভিত্তিতে বাগদাদ সফর করেছেন। তিনি ইরাককে প্রস্তাব দিয়েছেন ইরানের বদলে রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, Su-35 যুদ্ধবিমান সহ আধুনিক অস্ত্র কিনতে। বিনিময়ে ইরাককে রাশিয়ার জন্য সামরিক ঘাঁটি গড়ে দিতে হবে। শোইগু এমনকি আশ্বাস দিয়েছেন যে অস্ত্র ইরানকে দেয়া হয়নি, তাও রাশিয়া দ্রুত ইরাককে সরবরাহ করবে। সাধারণত রাশিয়া থেকে অস্ত্র কিনলেই যুক্তরাষ্ট্র কাটসা আইন অনুযায়ী সেই দেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ হয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইরাকের ক্ষেত্রে ওয়াশিংটন এক অস্বাভাবিক ছাড় দিয়েছে। আমেরিকা জানিয়েছে, ইরানকে প্রতিরোধ করার স্বার্থে ইরাক যদি রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনে তাহলে তাদের ওপর কোনো নিষেধাজ্ঞা দেওয়া হবে না। এই সিদ্ধান্তকে বিশেষজ্ঞরা ইসরায়েলি মাস্টার প্ল্যান হিসেবে দেখছেন, কারণ এতে ইরানের প্রভাব কমবে এবং ইরাকে রাশিয়ার উপস্থিতি ইসরায়েলের জন্য নতুন নিরাপত্তা বেষ্টনী হিসেবে কাজ করবে। তেহরান দৃঢ়ভাবে বিশ্বাস করে রাশিয়ার ঘাঁটি যুক্তরাষ্ট্রের ঘাঁটির চেয়েও বেশি বিপজ্জনক। ইরানি সামরিক বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ অনুমান করা সম্ভব হলেও রাশিয়ার দ্বিমুখী নীতি অনিশ্চয়তা তৈরি করে। একদিকে মস্কো তেহরানের বন্ধু দাবি করে, অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় গোপনে সহযোগিতা দেয়। এই আশঙ্কায় ইরান রেভলিউশনারি গার্ড এবং ইরাকের ভেতরে নিজেদের মিত্র মিলিশিয়াদের সতর্ক অবস্থানে রেখেছে। তারা মনে করেছে, রাশিয়ার উপস্থিতি ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক ব্যবস্থার অংশ হয়ে উঠতে পারে। তবে বড় প্রশ্ন হলো, রাশিয়া আদৌ ইরাকে তার প্রতিশ্রুতি পূরণ করতে পারবে কিনা। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অস্ত্রভাণ্ডার ব্যাপক চাপের মুখে। ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনে একের পর এক অস্ত্র কারখানা চালু করেছে, ফলে রাশিয়ার ভেতরে হামলার মাত্রাও বাড়ছে। এ অবস্থায় রাশিয়া কি ইরাককে পর্যাপ্ত অস্ত্র সরবরাহ করতে পারবে, নাকি সবকিছু কেবল রাজনৈতিক কৌশল? এখানে চীন বড় বিকল্প হয়ে উঠতে পারে। বেইজিং ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, তাদের কাছ থেকে যদি কেউ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধবিমান কেনে, 4 থেকে 6 মাসের মধ্যে সরবরাহ নিশ্চিত করা হবে। কিন্তু আমেরিকা ও ইসরায়েল কোনোভাবেই চাইছে না যে ইরাক চীনের সঙ্গে ঘনিষ্ঠ হোক, ফলে চীনকে বাদ দিয়ে রাশিয়াকে সামনে আনা হচ্ছে। ইরাকের জনগণ যুক্তরাষ্ট্র বিরোধী মনোভাবের জন্য পরিচিত। তারা জোরালোভাবে চাইছে দেশ থেকে মার্কিন সেনারা চলে যাক। এ অবস্থায় সরকারের জন্য যুক্তরাষ্ট্রপন্থী নীতি গ্রহণ করা কঠিন। এখন প্রশ্ন হলো, জনগণের ইচ্ছার বিরুদ্ধে সরকার কি রাশিয়ার ঘাঁটি অনুমোদন দেবে, নাকি অভ্যন্তরীণ চাপ ও বাইরের শক্তিগুলোর টানাপোড়েন নতুন রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে? মধ্যপ্রাচ্যের এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে কয়েকটি বড় বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েলের নিরাপত্তা অগ্রাধিকার, যুক্তরাষ্ট্র হোক বা রাশিয়া, দুই দেশই শেষ পর্যন্ত ইসরায়েলের সুরক্ষায় ভূমিকা রাখছে। রাশিয়ার দ্বিমুখী নীতি। ইরাক একটি নতুন যুদ্ধক্ষেত্র। যুক্তরাষ্ট্রের চলে যাওয়া ফাঁকা জায়গা ইরান পূরণ করতে চাইলে রাশিয়া ঠেলে দেওয়ার প্রতিযোগিতায় চীনকে বাইরে রাখা। দ্রুত সরবরাহ সক্ষমতা থাকা সত্ত্বেও ইরাককে চীন নয়, রাশিয়ার দিকে ঠেলে দিচ্ছে ওয়াশিংটন এবং তেল আবিব। ইরানের উদ্বেগ এখন বৃদ্ধি পেয়েছে, কারণ রাশিয়ার ঘাঁটি আর তাদের জন্য নিশ্চয়তা নয়, যা যুক্তরাষ্ট্রের উপস্থিতির চেয়েও ভয়াবহ হতে পারে। সব মিলিয়ে ইরাকে রাশিয়ার সম্ভাব্য ঘাঁটি শুধু একটি সামরিক চুক্তির বিষয় নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পাল্টে দেওয়ার মতো বড় কৌশল। ইরানকে নিয়ন্ত্রণে রাখতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে রাশিয়াকে ব্যবহার করছে।
আর মস্কো নিজের ভূরাজনৈতিক স্বার্থে এই সুযোগ নিতে চাইছে। তবে প্রশ্ন থেকে যায়, ইরাকের অভ্যন্তরীণ রাজনীতি ও জনগণের বিরোধিতার মুখে এই পরিকল্পনা কতটা বাস্তবায়নযোগ্য? বিশেষজ্ঞরা বলছেন, আগামী মাসগুলোতে ইরাক যদি রাশিয়ার ঘাঁটি অনুমোদন দেয়, তবে তা হবে নতুন এক শীতল যুদ্ধের ফ্রন্টলাইন, যেখানে ইরান, ইসরায়েল, রাশিয়া ও যুক্তরাষ্ট্র প্রত্যেককে নিজেদের আধিপত্য কায়েমের চেষ্টা করবে। এর ফলে মধ্যপ্রাচ্যের অস্থিরতা আরও বাড়বে, যা বৈশ্বিক শান্তি এবং নিরাপত্তার জন্য ভয়াবহ প্রভাব ফেলতে পারে। সাম্প্রতিক আঞ্চলিক কূটনৈতিক উত্তেজনা, জ্বালানি সরবরাহ চেইন ও প্রতিরক্ষা ব্যবস্থার মোতায়েন, এই তিনটি ট্রেড মিলে তৈরি হচ্ছে ইজন্য তুর্কি সম্পর্কের নতুন এক জটিল ক্যানভাস। বর্তমানে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দেখে নিশ্চিতভাবেই বোঝা যায় যে পরিস্থিতি আর আগের মতো নেই। দিন যত যাচ্ছে এবং সময় যত গড়াচ্ছে, ততই মধ্যপ্রাচ্য একের পর এক উত্তপ্ত হয়ে উঠেছে। সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে এখন চলছে এক ভয়ানক সংঘাতের সময়। এই সময় মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল কোন পদক্ষেপ নেয় সেটি দেখার অপেক্ষায় রয়েছে পুরো বিশ্ব, এবং যুক্তরাষ্ট্রের নাক গলানোয় যুদ্ধটা আরও জটিল আকার ধারণ করেছে। এতে বোঝা যাচ্ছে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এমনকি দেখা যাচ্ছে রাশিয়া এখন ইরানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। সবকিছু মিলিয়ে উত্তপ্ত এই মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটি এখন দেখার বিষয়। সবচেয়ে বড় প্রশ্ন হলো, ইরান কি তাদের শত্রুদের বিরুদ্ধে একা রুখে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্যে তাদের রাজত্ব কায়েম করতে পারবে কিনা, সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।